হুন্ডি ব্যবসা জায়েজ আছে কিনা? এক ভাই প্রশ্ন করেছে, সেখানে চাকরি করা জায়েজ আছে কিনা? দেখুন, আমি আপনাকে একটা অন্য প্রশ্ন করি, ওইটার উত্তর থেকে এটার উত্তর আপনি নিয়ে নেবেন, কারণ এমন একটা প্রশ্ন করছেন, আমাকে রাষ্ট্রদ্রোহিতায় ফাঁসাবেন, বুঝেন নাই? এই জন্য আপনাকে আমি একটু ভিন্নভাবে উত্তর দিচ্ছি। সেটা হচ্ছে, আপনি সিঙ্গাপুর থেকে স্বর্ণ কিনছেন, বুঝলেন, বৈধ টাকা দিয়ে বাংলাদেশে এনে বৈধভাবে স্বর্ণ বিক্রি করছেন, এটা জায়েজ না নাজায়েজ? একটা কাজ ভুল করছেন, ট্যাক্স দেন নাই, এর জন্য এটাকে বলছেন আপনি কালোবাজারি, ব্ল্যাক বিজনেস। শরীয়তের দৃষ্টিতে রাষ্ট্রীয়ভাবে এটা একটা ক্ষুদ্র অপরাধ, কিন্তু নগদ টাকায় স্বর্ণ কিনে নগদ টাকায় স্বর্ণ বিক্রি করে আপনি যে মুনাফা পেলেন, এটা 100% জায়েজ। রাষ্ট্রীয় ছোট্ট একটা ভুল করছেন, গভর্নমেন্টকে ট্যাক্স ফাঁকি দিচ্ছেন, এই জন্য এটা ব্ল্যাক মানি, কালো টাকা হবে না। বরং যে লোকটা সিঙ্গাপুর থেকে পোলা পয়সা পাঠাইছে 1 লাখ টাকা, ওইটা সুদে লাগাইছে, ওই সুদখোরের পুরা টাকাটাই ব্ল্যাক মানি, নাপাক এবং নাজায়েজ। ওর চেয়ে হাজার গুণ ভালো স্বর্ণের ব্যবসা। ওইভাবে হুন্ডিটাও বুঝা নেন।